আজকে আবারও চলে এসেছি একটা লাঞ্চের রেসিপি নিয়ে, কিন্তু একটু অন্য রকমের রেসিপি। মাছ চচ্চড়ি তো আমরা সবসময়ই খেয়ে থাকি, আজকে আমি বানাচ্ছি ডিমের চচ্চড়ি, ডিম চচ্চড়ি। একঘেয়ে ডিমের কষা বা ডিমের ডালনা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এটা খুবই সহজ রেসিপি, আবার খেতেও খুব ভালো লাগে। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, মুখে রুচি না থাকলেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তাহলে দেখুন কিভাবে আমি বানাচ্ছি রেসিপিটা। নমস্কার, আমি মৌমিতা। আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা আমি বানাবো ডিমের রেসিপি। মাছ চচ্চড়ি তো আমরা সবসময় খাই বললাম, আজকে বানাচ্ছি ডিম চচ্চড়ি। তাই দেখে নিন কীভাবে বানাচ্ছি। ডিম সেদ্ধ করে আমি দুফালি করে কেটে নিয়েছি, কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন আর দিয়ে দেবো অল্প হলুদ। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি কিন্তু ভেজে নেবো। আগে ডিমগুলোকে একটু সাবধানে ভাজতে হবে, যেহেতু ফালি দেওয়া সেই জন্য আর কি একটু সাবধানে ভেজে নিতে হবে। এই নুন হলুদটা মাখিয়ে নিলাম, নিয়ে এবার কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই হবে কিন্তু। এই যে তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম হয়ে গেলে গিয়ে এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব, নিয়ে তারপরে আমি তুলে নেব। তারপরে এই তেলেই আমি রান্নাটা করব কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো এইভাবে মানে হাফ করে ভাজলে প্রথমে কুসুমের দিকটা দিলে বেরিয়ে যাওয়ার ভয় থাকে না আর কি, সেই জন্য আমি এইভাবে ভাজছি। এই যে দিয়ে দিলাম সব ডিমগুলো, দেখতেই পাচ্ছেন লালচে করে কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে গিয়ে। এবার আমি এগুলোকে তুলে নেব কড়াই থেকে, নিয়ে এই তেলেই আমি রান্নাটা করব, আমার আর তেলের দরকার নেই। এই যে সব ডিম তোলা হয়ে গেল। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজতে হবে যাতে একটু সুন্দর জিরের গন্ধটা যে বেরোয় সেটা বেরোবে, ততক্ষণ একটু ভাজতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে চারটে বড় কোয়ার রসুনকে থেতো করে নিয়ে দিলাম। আপনারা চাইলে বেটেও কিন্তু দিতে পারেন, আমার থেতো দিতে ভালো লাগে, গন্ধটা সুন্দর আসে তাই আমি থেতো দিই। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটা একটু ভাজা হতে দিতে হবে, হালকা একটু মানে পেঁয়াজটা লালচে হবে সেইভাবে ভাজতে হবে আর কি। ভাজা হয়ে গেলে গিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো কিন্তু একটু লম্বা লম্বা করে কাটা, মানে এমনি ডিমে আমরা যেরকম দেই সেই রকম করে কাটা না, আবার মাছের মতোও না, একটু পাতলা আবার একটু লম্বা, এইভাবে কাটা আলু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা ঝালের জন্য একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। আমি চিড়ে দিয়েছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাকে এখন সব কিছুকে ভালোভাবে কিন্তু কষাতে হবে, একদম লো ফ্লেমে খুব ভালো করে এগুলোকে সব কষাতে হবে। মানে আলুটাও যাতে ভাজা হয়ে যায়, টমেটোটা গলে যায় গিয়ে, মানে টমেটোটা পুরো গলবে, পেঁয়াজের একটা জল বেরোবে, টমেটোর ছাড়বে, তাতে যেন গ্রেভিটা এর থেকেই হয়ে যায় আর কি। আর এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, এই যে দেখতে পাচ্ছেন মশলা অনেকটা কষে গেছে, এবার আমি একটু থেতো করা আদা দিলাম। আদাটা প্রথমে দেইনি, তাহলে একটু না তিতকুটে হয়ে যায় গিয়ে, সেই জন্য আদাটা পরে দিলাম, যেহেতু আমি আদা রসুন বেটে দেইনি তাই। আদাটা দেওয়ার পরে আর বেশি সময় তেলে ভাজবো না, একটু জল দেবো, দিয়ে এবার এই পুরো সব মশলাকে কষিয়ে নেব। কিন্তু খুব ভালো করে কষাতে হবে একদম, মানে যাতে ভালো মতো কষে যায় গিয়ে, গা মাখা হয়ে যায় গিয়ে জলটা, এরকমভাবে কষাতে হবে। যে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালোভাবে কষে গেছে গিয়ে। এইবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে খুব সাবধানে একটু উল্টে দেবো, দিয়ে তারপরে কিন্তু এটা আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই রান্নাটা সত্যিই বলছি, মানে যখন জ্বর যায় হয় বা সর্দি কাশি কিছু খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। একটু ঝাল ঝাল হয়, মুখের খুব স্বাদ আসে। মানে ডিমের ঝোল বা ডালনা তখন তো অতটা ভালো লাগে না, তখন এইভাবে ডিম চচ্চড়িটা করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মানে গরম ভাতের সাথে এরকম একটা ডিম চচ্চড়ি হলে কিন্তু আর কিচ্ছু লাগে না আর কি। তা রেসিপিটা খুবই সহজে আমি বানালাম, আপনারা দেখতেই পেলেন। কিন্তু এটা যেমন ভাতের সাথেও ভালো লাগবে, আবার লুচি পরোটার সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এটা খুবই সহজ একটা রেসিপি। তা আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খুব শিগগিরই চলে আসবো আবার।